माई रोटी दे दे, भूख लगी है माई। माई माई रोटी दे दे, भूख लगी है माई। माई माई माई।
কে? তা বাবু কত বছর পর বাড়ি ফিরছেন?
তা বাবু কত বছর?
তা প্রায় 15 বছর হয়ে গেল গ্রামে ফিরছি। বিদেশ থেকে ফিরলে সব কিছুই ভালো লাগে গ্রামের, খুবই ভালো লাগছে।
তা প্রায় 15 বছর গ্রাম বিদেশ থেকে ফিরলে সব কিছুই
তা বাবু কোন গ্রামে যাইবেন?
খুবই ভালো লাগছে।
নয়াবাজারের মাসনাতলা যাব।
তা বাবু কোন গ্রামে যাইবে?
কি নাম বললেন? মাসনাতলা।
নয়াবাজারের মাসনাতলা যাব।
সর্বনাশ, ওইখানে তো প্রতিনিয়ত একজন করে খুন হচ্ছেন। কেন খুন হচ্ছে কেন সেইটা বলা যাইবে না।
ওইখানে তো একজন করে খুন
কি জন্য হচ্ছে আজগবি ব্যাপার, একটা ভৌতিক ব্যাপার, কিন্তু খুন হচ্ছে।
হচ্ছে কেন সেটা বলা যায়
আপনার সেই গ্রামে যাওয়া ঠিক হইবে না।
আপনার সেই গ্রামে যাওয়া ঠিক হইবে।
কোনো ফোন করলি না, কোনো খবর দিলি না, হট করে তুই গ্রামের বাড়ি ফিরে আসলি। তুই আবার ফিরে চলে যায়, এই গ্রামে তুই থাকিস না, থাকিস না।
কি আশ্চর্য, 15 বছর পর বাড়িতে ফিরে আসলাম, তাও থাকতে দিতে চাইছো না। আসার সময় সেই গরুর গাড়ির চালকটাও তাই বলল, এই গ্রামে নাকি খুন হচ্ছে, ভয়াবহ কাণ্ড ঘটছে। কি হয়েছে, কেন থাকবো না?
বলছি থাকবি না তো থাকবি না, তোর ভালোর জন্যই বলছি, তুই এখান থেকে চলে যা।
কেন চলে যাব? আমি কি করেছি? আর চলে যাব কেন? গ্রামের মানুষরা এরকম করছে কেন? সবাই কি পাগল নাকি? আমি কি কোনো অন্যায় করেছি যে আমি আসলেই অপরাধ হয়ে গেল এই গ্রামে আসা? কি এমন হচ্ছে গ্রামে? আশ্চর্য!
মাঝে মাঝেই লোক মারা যাচ্ছে, বিশেষ করে ছেলে মানুষ। কেন জানি না মনে হয় ভূত মারছে।
এখনকার দিনেও আবার ভূত বলে কিছু আছে নাকি? পাগল নাকি? সরো, আমি যাব না, আমি থাকবই, দেখি আমাকে কে মারে।
থাকবি থাক, কিন্তু রাতের বেলায় কেউ ডাকলে ঘর থেকে বের হবি না।
माई रोटी दे दे, भूख लगी है। माई रोटी दे दे, भूख लगी है। माई रोटी दे दे, भूख लगी है।
তোকে বারণ করেছি না, যাবি না, যা শুয়ে পড় যা।
माई रोटी दे दे, भूख लगी है। माई माई।
আরে কাকা, রাতের বেলা আমাকে আমার মা ঘর থেকে বেরোতে দিচ্ছেন, আর কে যেন এসে ডাকছে, রুটি চাচ্ছে, কিন্তু আমার মা আমাকে ওনার কাছে যেতেই দিচ্ছেন। ব্যাপার কি?
সর্বনাশ, রাত করে যে রুটি চায় সে কিন্তু আসলে একটা ভূত, সে কিন্তু আসলে এক ধরনের ডাইনি। তার ডাকে যে যায় সে তো আর ফিরে আসে না, সে তাকে খতম করে দেয়। বাবা, তুই আর যাস না, রাত্রে ডাকলে আর যাবি না।
क्या सोच रहे हो भैया?
माई, रोटी दे दे, भूख लगी है। माई, माई।
খোকন, তুই কিন্তু বাইরে যাবি না।
না, আমাকে আবার যেতে হবে, বাইরে যেতেই হবে। কেন এই বুড়ি খাওয়া চাইছে বাড়ি বাড়ি গিয়ে, এটা আমাকে জানতেই হবে। তোমরা তো সব জানো, তাহলে বলো এই বুড়িমা কেন বাড়ি বাড়ি খাওয়া চাচ্ছে এবং যার ফলে গ্রামে অনেক মৃত্যু ঘটছে? আসল ঘটনাটা কি, এর পেছনে কি রহস্য রয়েছে?
শোন তাহলে, এই গ্রামে থাকতো এক জমিদার। এক বুড়িমা তার স্বামীর সঙ্গে এই গ্রামেই বাস করত। একদিন বুড়িমা সুদখোর জমিদারের কাছে গিয়ে নিজের জমি বন্ধক দিয়ে এলেন। সময় মতো জমি ফেরত চাইতে গেলে মারধর করে ওদের বের করে দেয়। গ্রামবাসীদের বলে দেয় এদের যেন কেউ জল অন্ন না দেয়। জমিদার এদের এক ঘরে করে দিল। জল অন্ন না খেতে পেয়ে স্বামী স্ত্রী দুজনেই মারা গেল। তারপরেই এক বুড়িমা রাতের বেলায় সবার কাছে খাবার চায়, সামনে গেলেই তাকে মেরে ফেলে।
ও এই ঘটনা, তাহলে আমাকে ও এই ঘটনা তাহলে ও এই ঘটনা তাহলে আমাকে যেতেই হবে। আমি যদি আজ না যাই তাহলে এই গ্রামে অনেক প্রাণহানি হবে। আজ আমি রুটি নিয়ে যাব সেই বুড়ির সামনে এবং তাকে রুটি দেব আজকে। দেখি আমার সঙ্গে কি হয়। আমি যদি আজ না যাই তাহলে এই মৃত্যুর মিছিল কোনোদিনও থামবে না।